হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি কিন্তু চলে আসছি 300 ফিট পূর্বাচল। আর আজকের দিনটা ছিল শুক্রবার। আমার কাছে খুবই ভালো লাগতেছে এত লোকজনের সমাগম। আর বিশেষ করে যখনই মনে হয় যে ভালো লাগতেছে না, একটু বোর মনে হচ্ছে, তখনই কিন্তু আমি আশেপাশে কোথাও না কোথাও চলে যাই। তো মাঝে মাঝেই কিন্তু আমার আসা হয় 300 ফিটে হাঁসের মাংস খাওয়ার জন্য। তো আজকে ভাবলাম যে চলে যাই, বিশেষ করে ভালো লাগবে শুক্রবার যেহেতু। তো 300 ফিটে চলে আসলাম। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা জায়গা। অনেক দূর থেকে কিন্তু লোকজন চলে আসে। এখানে শুধু হাঁসের মাংস না, গরুর মাংস বলেন, মুরগির বারবিকিউ বলেন, তারপর বিশেষ করে হচ্ছে সামুদ্রিক মাছটা পাওয়া যায়। ছোটোখাটো বলতে পারেন যে একটা কক্সবাজার। তো আরেকটা জিনিস হচ্ছে, এখানে দেখেন এক চাচা মিয়া, উনার অনেক রকমের আচার। তো আমার দেখা এতটা ভাল লাগতেছিল, আর একদমই মানে লোভনীয় এই জিনিসগুলা কিন্তু আচার। আচার কে পছন্দ না করে? তো এই লোভনীয় আচারগুলা আমি দেখতেছিলাম। আরেকটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগছে, এই চাচার ছবি দেওয়া আর প্রতিটা আচারের গায়ে দাম লেখা এবং এত সুন্দর করে ডিসপ্লে করে রাখছে, খুবই খুবই লোভনীয় লাগতেছিল। তো ভাবলাম যে আমি আচার খাবো, দেখেই ভালো লাগতেছে। তো চাচাকে জিজ্ঞাসা করলাম, এই আচার কে তৈরি করে? বলে যে আমি তৈরি করি। এই যে দেখেন ওনার আচারের মধ্যে কিন্তু খুব সুন্দর করে গায়ে রেটটা লেখা প্লাস ওনার ছবি দেওয়া। তো মানুষ যদি পরিশ্রমী হয় আসলে সব কিছুই সম্ভব। ওনার বয়স হয়ে গেছে, তারপরও কতটা পরিশ্রমী আর কতটা সুন্দর করে কিন্তু সে আচারগুলা নিয়ে আসছে, ডিসপ্লে করছে। তো কিছু কিছু মানুষ আছে আমি মনে করি অলসতা থাকলে জীবনে কিছু করতে পারে না। আর যাদের মনে অলসতা নাই শরীরে, তারা কিন্তু সব কিছুই সম্ভব। এই যে দেখেন এখানে কিন্তু আরেকটা খেলা, খুবই ভালো লাগলো দেখে। এখানে হচ্ছে বক্সিং, কে কত উঠাইতে পারে। এই যে দেখেন এটা হচ্ছে শক্তি, কার কত গায়ে দম আছে। তো হাঁটতে হাঁটতেই কিন্তু দোকানে চলে গেলাম। আমি হচ্ছে এখানে কফির মগ দেখলাম, আমার কাছে বেশ ভালোই লাগতেছিল। তো জিজ্ঞাসা করতেছিলাম কত টাকা করে, বলল যে 120 টাকা করে। তো যাই হোক, আমার কাছে ভালোই লাগলো, দুইটা নিয়ে নিলাম। তো প্রচণ্ড খিদা লাগছে, চলে আসলাম কিন্তু খাবারের হোটেলে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে গরুর মাংস, হাঁসের মাংস। তো এখানে হাঁসের মাংসটা দেখে আমার কাছে অনেক অনেক ভালো লাগলো, কালারটা অনেক সুন্দর। তো জিজ্ঞাসা করলাম কত টাকা, বলল 5 পিস 250 টাকা।
তো হাঁসের মাংস কিন্তু নিয়ে নিলাম। এখন চাপটি আর হচ্ছে রুমালি রুটি দিয়ে হাঁসের মাংস খাবো। আর এখানে 300 ফিটে মানে আসলে হাঁসের মাংস খাবেন না, এ মানুষ খুব কমই আছে। এখানে আসাই মানে হচ্ছে হাঁসের মাংস খাওয়া। তো আমার কিন্তু মাঝে মাঝেই কিন্তু আসা হয়। খুবই ভালো লাগে সবার সাথে যখন একসাথে বসি। আর আমি কিন্তু একা আসি নাই, আমরা কিন্তু কয়েকজন মিলেই আসছি। আর ভিডিওটা কিন্তু আমিই করতেছি, যেহেতু ওনারা ক্যামেরার সামনে আসতে চায় না। তো এখানে কিন্তু বসে পড়লাম, এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর নৌকা চলতেছে। তো দিয়ে দিল কিন্তু হাঁসের মাংস, এই যে একটা রসুন দিছে। তো আমি হচ্ছে চাপটি পিঠা খাবো। তো যাই হোক, যার যার পছন্দ মতোই সবাই খাবার নিয়ে নিছে। এত মজা ছিল হাঁসের মাংসটা এখানের, মানে অনেক অনেক মজা, এটা সত্যিই বলতেছি। তো আমি গরুর মাংস, অন্যান্য যে আইটেম ছিল এগুলা নেই নাই। আবার এখানে বারবিকিউ করে দেয় <clears throat> মাছ। তো মাছ ভাবলাম যে আরেকদিন খাবো নে। তো খাওয়া দাওয়া শেষ করে এখানে কিন্তু চা খেতে বসে গেলাম। এই যে দেখেন একটা দোকানে চা খাচ্ছিলাম। আর এখানে হচ্ছে এই যে নৌকা, ধুলা, এগুলা দেখতেছিলাম। অন্যরকম একটা ফিল কাজ করে, খুবই ভালো লাগে এখানে আসলে। তো চলে আসছি বাসায়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।